নমস্কার বন্ধুরা, Village Putul Kitchen and Lifestyle চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে পাবদা মাছের রেসিপি শেয়ার করে নেব। জানি তোমরা অনেকেই জানো, কিন্তু আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে পাবদা মাছ ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
সবগুলো মাছে আমি ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে নিলাম। এরপর একটা কড়াই নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এক একটা
মাছ আমি ওই গরম তেলে দিয়ে দিচ্ছি। এইখানে বিশেষ করে তেলটাকে ভালোভাবে গরম করে নেবে বন্ধুরা, না হলে মাছগুলো কড়াতে লেগে যেতে পারে। এক পাশ ভালোভাবে হয়ে গেলে আমি এক একটা করে উল্টে দেব। দু পাশ ভালোভাবেই ভেজে নেব। আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সবগুলো মাছ তুলে নিচ্ছি। একটা মশলা রেডি করে নেব। নিয়েছি কালো সর্ষে সঙ্গে সাদা রাই, কাঁচা লঙ্কা আর পোস্ত, সব কিছু একসঙ্গে বেটে নেব।
আবারও কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর হলুদ গুঁড়ো সঙ্গে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। সব কিছু ভালোভাবে কষে নিতে হবে।
আদা বাটা দিয়ে দিলাম।
সবগুলো মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, কোনো কিছু কাঁচা গন্ধ যেন না থাকে। সবগুলো মশলা আমি ভালোভাবেই ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম প্রথমে যে মশলাটা আমি শিলে বেটে রেখেছিলাম, ওই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে উঠলে 5-7 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 5-7 মিনিট পর আমি ভেজে রাখা মাছগুলো সব এক একটা করে দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে পরিমাণ মতন আমি লবণ ও চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই আমার পাবদা মাছের রেসিপি রেডি হয়ে গেল। এবার আমি উপরে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো, আমিও তোমার পাশে থাকব। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।
সবাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা থাকলো সবার জন্য। সবাইকে টাটা, বাই।